হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো কীভাবে টিম কোড হ্যাক করতে হয়। তো চলুন কীভাবে দেখা যাক কীভাবে আমরা টিম কোড হ্যাক করতে পারবো। প্রথমে আমরা একটি গ্রুপ বানিয়ে নেব এবং তার গ্রুপের টিম কোডটা দেখে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের টিম কোডটি হচ্ছে nine zero eight two eight seven four এবং আমরা লাস্টের দুইটা অক্ষর এবং ফার্স্টের দুইটা অক্ষর বাদ দিয়ে তৃতীয় নম্বর অক্ষরটাকে বদলে আমরা টিম কোড হ্যাক করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে টিম কোডগুলো কিন্তু কাজ করতেছে। আমাকে এখানে দেখাচ্ছে team has reached maximum size. তো আমরা কিন্তু বুঝতে পারছি যে টিম কোডগুলো কাজ করতেছে। তো এখন দেখার বিষয় যে কোন টিমটা খালি আছে আর কোন টিমে আমরা ঢুকতে পারবো। আর একটা জানার বিষয় যে আপনারা প্রথম থেকে তৃতীয় অথবা চতুর্থ অক্ষরটা এক অথবা সর্বোচ্চ দুই বাড়াবেন, তা না হলে কিন্তু আপনাদের টিম কোডটা কাজ করবে না। এবং আপনাদের যদি এই ট্রিক্সটা ভালো লেগে থাকে তাহলে ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করুন আর টিকটকে দেখলে ফলো করুন।